আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওর শুরুতে একটু ভালো করে দেখে নেন আপনারা। আমি আসলে একটা ট্রেনে আছি। ট্রেনটা দেখে মনে হচ্ছে ইউরোপের কোনো ট্রেন, যেখানে যাত্রীর কোনো কোলাহল নেই। খুব সুন্দর পরিপাটি, খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল। তারপরে এই যে লোকাল বাস, অভিজ্ঞতাটা কেমন হতে পারে আপনারাই ভালো জানেন। বারবার সে বামে দাঁড়াচ্ছিল আর লোকজন গালাগালি করতেছিল। তারপর যেটা হয়েছে, আমরা বাস থেকে নেমে সকালবেলা ঠিক নয়টা বাজে নাস্তার টেবিলে বসে গেলাম একটা হোটেলে যেয়ে। তো এদের নাকি ষাট টাকায় ডিম খিচুড়ি পাওয়া যায়। তো এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারের অপোজিটের একটা গলি। তো আলহামদুলিল্লাহ ষাট টাকা যথেষ্ট পরিমাণ দিয়েছিল এবং টেস্ট ভালো ছিল, পরিবেশটাও ভালো ছিল। তো চিকেনের চাইতে আমরা এটাকে বেশি আসলে প্রিফার করেছিলাম যে এটাই ভালো হবে। তো আমরা গিয়েছিলাম মূলত আমাদের হেড অফিসে একটি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং ছিল ম্যানেজারদের, সমস্ত আউটলেট ম্যানেজাররা এখানে উপস্থিত ছিল। তো আমরা গিয়েছিলাম, আমরা একটু সকালেই চলে গেছিলাম কারণ রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হয়। তো সকালবেলা যাওয়ার পরে আমরা বাইরে বসে না থেকে ভাবলাম যে ভিতরে চলে যাই। তো ভিতরে এসে দেখি লোকজন কম। তারপর আস্তে আস্তে যে সবাই আসা শুরু করেছে। তো এটা হচ্ছে আসলে ডাইনিং প্লেস। আমাদের মিটিং কিছুক্ষণ চলার পরে দেড়টার দিকে তারা আমাদেরকে খাবারের জন্য আহ্বান জানিয়েছিল। তো শুরুতে তারা যেটা দিয়েছে এটা হচ্ছে বোরহানি দিয়েছে এবং সালাদটা দিয়েছিল, আর সাথে চাটনি ছিল। আর এই যে পিচ্চিটাকে দেখতে পাচ্ছেন, ও আমাদের একটা আউটলেট ম্যানেজার। তো পিচ্চি বাবুটার আগে দেওয়া হয়েছে, ওর নাকি প্রচুর ক্ষুধা লাগছিল। তারপর আমাদেরকে একে একে দিছে। আর এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ওনাকে বারবার ভিডিওতে পাবেন, কারণ উনি একটু ফেমাস লোক আর কি, আমাদের কোম্পানিতে পুরাতন লোক, ফেমাস লোক, সবাই চিনে ওনারে। তো উনি, আমি এবং আমার ডান পাশে যে আরেক ভদ্রলোক আছে, আমাদের আরেকটা আউটলেট ম্যানেজার, ওনার মাঝখানে বসছে। তো আমাদের ডিজিএম স্যার দুষ্টামি করে বলতেছিল যে দুই বডি বিল্ডারের মাঝখানে বসছো, তুমি কি বেশি খাইতে চাইতেছো নাকি? তো তারপরে আমাদেরকে সবারই খাবার দিচ্ছে। আসলে তারা দিয়েছিল পোলাও দিয়েছিল, আর সাথে হচ্ছে মাটন দিয়েছিল দুই পিস করে, আর লেগ পিস দিয়েছিল রোস্ট আর কি মুরগির। তো আলহামদুলিল্লাহ খাবার টেস্টটা যথেষ্ট ভালো ছিল। তো এই যে ভদ্রলোক রমজান মোল্লা, ওনাকে ইতিপূর্বে আমাদের ভিডিওতে দেখেছেন। তো তারপরে যেটা হয়েছে, এরা জর্দা রান্না করেছিল। জর্দার টেস্টটা তো অসাধারণ ছিল। মানে আমার কাছে মনে হচ্ছিল যে খেয়ে যাওয়ার সময় কিছু নিয়ে যাই। তো বুরহানিটা আমি বেশি একটা পছন্দ করি না, অল্প একটু খেয়েছিলাম। তো এই আর কি।
তো খাবারটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। খাবার খাওয়ার পরে এই অংশটা ছিল আসলে নামাজের এরিয়া, মানে রেস্ট রুম ছিল এখানে। তো এখানে বসে নামাজ পড়ার পরে আমার কাছে মনে হলো যে বাইরের ভিউটা খুব সুন্দর আসতেছে এখান থেকে, আপনাদেরকে একটু দেখাই। ঢাকার ভিতরে এই ধরনের গাছপালা দেখা যায় না, কিছু কিছু খালি সরকারি খাস জমি যেখানে আছে এইখানে প্রচুর পরিমাণে গাছ দেখা যায়। এবং বাম সাইডে ছিল আমাদের হাতির ঝিল। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা সার্টিফিকেট, আমরা যেটা ট্রেনিং করেছি সেটার। তারপর আমরা গাজীপুরে আসার যে সোজা রাস্তা এইটা বাদ দিয়ে উল্টা দিকে গিয়েছিলাম, সেটা হচ্ছে কমলাপুর। ভাবলাম জীবনে কখনো যাওয়া হয়নি, ঢাকায় থেকেছি বহু বছর কিন্তু কমলাপুর যাওয়া হয়নি। তারপর যেটা করছি, কমলাপুর গিয়ে ই করছি, আমরা টিকিট নিয়েছি তিনটা। তিনটা নেওয়ার পরে ছয়টা পনেরো ট্রেন আসছে সাতটা বিশে। সকালের যে গুড এক্সপিরিয়েন্স ছিল সেটা বিকালের ব্যাড এক্সপিরিয়েন্সে পরিণত হয়েছে। তারপরে অপেক্ষা করেছি এবং একটু ঘুরে ফিরে স্ট্রাকচারগুলো দেখার চেষ্টা করলাম। আমার কাছে মনে হয়েছে যে আসলে খুবই সুন্দর একটা স্ট্রাকচার এবং অনেক ব্যয়বহুল ছিল যখন তৈরি হয়েছে। আমাদের সবারই দেখা উচিত এবং একবারের জন্য হলেও যাওয়া উচিত। তো তারপর রাতের ট্রেনে ফিরে আসছি আমরা। রাতের ভিউটা খুব সুন্দর ছিল। তো মাঝখানের ভিডিওগুলো দিতে পারি নাই, সেশনের ভিডিওগুলো। এইগুলোর কারণ হচ্ছে স্যারদের সামনে আসলে ওইভাবে ফোন বের করা সম্ভব না, কারণ তারা মূল্যবান বক্তব্য দিচ্ছিল, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছিল। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খৈরান।